আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উম্মতি বা উম্মতে মোহাম্মদী নয়, মিল্লাতে ইব্রাহিম নিয়ে এই কোরআন কথা বলে। এই কোরআনের একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের মধ্যে কোনো একটি শব্দ নেই উম্মতে মুহাম্মদ অথবা উম্মতে মুহাম্মাদি। কোরআন মিল্লাতে ইব্রাহিম নিয়ে কথা বলে। আসুন আমরা কিছু আয়াত নিয়ে গবেষণা করি, তাহলে আমরা সবাই একটি সিদ্ধান্তে পৌঁছতে পারবো যে আমাদেরকে মিল্লাতে ইব্রাহিমের অনুসারী হতে হবে না নিজেদের পরিচয় উম্মতে মুহাম্মাদি হিসেবে দিতে হবে, যেভাবে শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমানেরা দিয়ে থাকে। রবের ইসলামী কিংডমে আমরা যারা মুসলিম রয়েছি, আমাদের জানতে হবে কোরআন কি বলে। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো তিরিশ নম্বর আয়াতে বলে, ওয়ামা ইয়ারগাবু আম মিল্লাতি ইব্রাহিমা ইল্লা মান সাফিয়া নাফসা ওয়ালাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন। এমন কে আছে যে নাকি ইব্রাহিমের মিল্লাত থেকে মুখ ফিরিয়ে রয়েছে? তবে যে নিজেকে নির্বোধ সাব্যস্ত করেছে তার কথা আলাদা। নিশ্চয় আমি ইব্রাহিমকে দুনিয়ার মধ্যে নেতারূপে মনোনীত করেছি, আর আখেরাতে সে নেককারদের মধ্যে শামিল হবে। মিল্লাতকে যদি আমরা মাযহাব বলি সেটাও বলতে পারি। মিল্লাত ইব্রাহিম রাসূলের তর তরিকা, সেটিও বলতে পারি। মিল্লাতে ইব্রাহিম যদি আপনি এড়িয়ে যান, তাহলে আল্লাহ তাআলা আপনাকে যে উপাধি দিচ্ছেন সেটি হচ্ছে সাফিয়া নাফসাহু, যে নিজের ব্যক্তিত্বকে বেকুব বানিয়ে নিয়েছে, নির্বোধ সাব্যস্ত করেছে। রাসূল করিম মিল্লাতে ইব্রাহিমের অনুসারী। আপনাকে এবং আমাকে প্রত্যেকটি নবী এবং রাসূলের প্রতিনিধিত্ব করতে যে মিল্লাতে ইব্রাহিমের অনুসারী হতে হবে। এই সিস্টেম, এই মিল্লাত ব্যতীত অন্য কোনো সিস্টেমে যদি আপনি চলে যান, তাহলে বুঝতে হবে যে আপনি বেকুফ। আর ইব্রাহিম পরকালে সালেহিনদের অন্তর্ভুক্ত হবেন, তাই আপনাকে আমাকে মিল্লাতে ইব্রাহিমের অনুসারী হয়ে জীবন কাটাতে হবে। এই পৃথিবীবাসীদের চলার জন্য যে পন্থাটি আল্লাহ স্বয়ং মনোনীত করেছেন, ওই পন্থা, ওই সিস্টেম, ওই মাযহাব, ওই মিল্লাত হলো মিল্লাত ইব্রাহিম। ইব্রাহিম রাসূলের মিল্লাত যদি আপনি ত্যাগ করেন তাহলে আপনি বেকুফ। এ হচ্ছে প্রথম ডিগ্রি আপনার। আপনি যে কোনো মাযহাবের, মাসলাকের, ফিরকার, পার্টির হন না কেন।
যে সকল মানুষ ইব্রাহিম রাসূলের মিল্লাত ছেড়ে অন্য কোনো পন্থাকে অবলম্বন করবে সে মানুষ বেকুফ হবে। এর মধ্যে কোনো ধরনের সন্দেহ অন্ত কোনো অন্তত কোনো মুসলিম যারা রয়েছে রবের ইসলামী কিংডমে তাদের নেই। আপনি যদি কোরআনের আয়াতে সন্দেহ করেন তাহলে শুধু আপনি বেকুফ হবেন না, সন্দেহ করলেই তো আপনি সন্দেহযুক্ত হয়ে যাবেন, কারণ এই গ্রন্থটি হচ্ছে সন্দেহ মুক্ত। দুই নম্বর সূরা আল বাকারা দুই নম্বর আয়াত মতে এটি হচ্ছে লা রাইব, এর ভিতরে কোনো সন্দেহ নেই, সন্দেহ মুক্ত গ্রন্থ। এর ভিতরে আপনি যখন এর কোনো একটি অর্ডারে আপনি সন্দেহ করবেন তখন আপনি হয়ে যাবেন মিল্লাতে ইব্রাহিম চ্যুত, বেকুফ তো আসেনি। ষোলো নম্বর সূরা আন-নাহলের একশো কুড়ি নম্বর আয়াতে বলা হচ্ছে ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতান লিল্লাহি হানিফা ওয়ালাম ইয়াকু মিনাল মুশরিকিন। এ কথা সত্য যে ইব্রাহিম একাই উম্মতে কানিত, এর অর্থ কি? প্রতিষ্ঠিত উম্মত, আল্লাহ তাআলার জন্য হানিফা, আর ইব্রাহিম মুশরিকদের অন্তর্ভুক্ত না। তো প্রতিষ্ঠিত উম্মত ইব্রাহিম নবীকে বলা হয়েছে এই কোরআনে। ইব্রাহিম নবী কোনো মানুষের বা কোনো হানিফার সাপোর্টার ছিলেন না, তিনি নিজেই হচ্ছেন ইন্না ইব্রাহিম কানা উম্মাতান কানিতান লিল্লাহি হানিফা, লিল্লাহি হানিফা ইব্রাহিম রাসূল, তিনি একমাত্র আল্লাহ তাআলার হানিফা। এখন মানুষেরা যাকে আবু হানিফা তৈরি করে নিয়েছে তিনি হচ্ছেন নোমান ইবনে সাবিত, যার বাবা মা কাবুলের অধিবাসী, পরে সেখান থেকে ব্যবসার উদ্দেশ্যে চলে যান ইরাকে, আর সেখানে এই নোমান ইবনে সাবিতের জন্ম হয়। তার নামে একটি মাযহাব চলছে। আর আমাদের দেশের অধিক মুসলমান সুন্নি যারা রয়েছে, দেওবন্দি এবং বেরেলভি, তাবলিগি এবং জামাত শিবিরের হিফাজত কিংবা তরিকতের, এরা সবাই হচ্ছে সেই নোমান ইবনে সাবিতের মাযহাবের অনুসারী। এখন আল্লাহ তাআলার জন্য ইব্রাহিম হচ্ছেন কানা ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতা লিল্লাহি হানিফা। তো আপনাকে লিল্লাহি হানিফা হতে হবে। যদি আপনি অন্য কোনো ব্যক্তির হানি হানাফি মাযহাব মেনে চলেন তাহলে আপনাকে জানতে হবে আপনি কোরআন বিরোধী একটি নাম চয়ন করেছেন আর আপনি সেই নামকে ফলো করে যাচ্ছেন এবং সেই তরিকা বা মাসলাক অথবা মাযহাব। ষোলো নম্বর সূরা নাহলের একশো তেইশ নম্বর আয়াতে রাসূল করিমকে আল্লাহ কি বলছেন? সুম্মা ওয়াহাইনা ইলাইকা, প্রেজেন্ট কন্টিনিউয়াসের রাসূলকে আল্লাহ বলছেন সুম্মা আওহাইনা ইলাইকা আনিত্তাবি' মিল্লাতা ইব্রাহিমা হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। তারপরে আমি তোমাকে ওহীযোগে নির্দেশ দিই যেন তুমি ইব্রাহিমের মিল্লাতের ইত্তেবা করো, যা সম্পূর্ণ স্বতন্ত্র সুস্পষ্ট। হানিফান, ইব্রাহিম আর মুশরিক দলের শামিল না। তো ইব্রাহিম রাসূল আল্লাহ তাআলার হানিফা। এখন যদি আপনি মনে করেন ইব্রাহিম রাসূলকে বাদ দিয়ে নোমান ইবনে সাবিতের অনুসরণ করবেন, তাহলে এখানে আপনি এই আয়াত যেগুলি এত সময় আপনারা শুনলেন সেগুলির বিপক্ষে আপনি স্ট্যান্ড নিয়েছেন। কারণ রাসূলের উপরে ওহী করা হচ্ছে সুম্মা ওহাইনা ইলাইকা, আজ আপনার আমার উপরে ঠিক একই ওহী আল্লাহ তাআলা করে দিচ্ছেন যে আমি তোমাকে ওহীযোগে নির্দেশ দিই যেন তুমি ইব্রাহিমের মিল্লাত অনুসরণ করো, যা সম্পূর্ণ স্বতন্ত্র সুস্পষ্ট, ইব্রাহিম আর মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। তো এখন আপনি যদি একজন মৃত ব্যক্তির অনুসারী হন, তাহলে মৃত ব্যক্তির ব্যাপারে আপনার আমার জানা উচিত, সে আবু হানিফা হোক, শাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি, যেই হোক না কেন। দুই নম্বর সূরা আল বাকারার একশো একচল্লিশ নম্বর আয়াত মতে তিলকা উম্মাতুন কদ খালাত, তারা ছিল দূর অতীতের একটি দল, চলে গেছে। লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, তারা যা অর্জন করেছে তা তাদের জন্য, তোমরা যা কামাই করবে তোমাদের জন্য, তাদের কাজকর্ম সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে না। তো মৃত্যু ব্যক্তিদের জন্য আপনাকে এবং আমাকে কখনো প্রতিষ্ঠিত করতে হবে না, কারণ তারা চলে গেছে। আর মিল্লাতে ইব্রাহিম হানিফান এই কোরআনের ভিতরে চিরস্থায়ী জীবিত রয়েছে। আপনাকে আমাকে শুধু সেই ক্যারেক্টারের উপরে এসে রোল প্লে করতে হবে। ছয় নম্বর সূরা আল আনামের চুয়াত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইজ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আজার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। ইব্রাহিম যখন তার যখন তার পিতা আজরকে বলে, তুমি কি মূর্তিগুলোকে মাবুদ হিসেবে মেনে নিবে, আলিহা মেনে নিবে, আইনদাতা হুকুমদাতা মেনে নেবে? আমি তো দেখছি তুমি আর তোমার কম স্পষ্ট গুমরাহির মধ্যেই রয়েছ। তা এখন এই আয়াত যখন আজ আপনি ফলো করবেন, তখন আপনিও দেখতে পাবেন আপনার কওমের লোকেরা চলে যাচ্ছে কোথায়, সেই মূর্তি পূজার দিকে। আমিও তাই দেখতে পাচ্ছি। যখন ইব্রাহিম রাসূলের এই ক্যারেক্টারকে আপনি ফলো করবেন, তখন সেটি আপনিও পাবেন।
ইব্রাহিম রাসূল আপন বাবা এবং বাবার সমাজ থেকে আলাদা হয়ে তিনি কি করলেন? তাদের খেয়াল এবং খেয়ালি যে দেব দেব দেবী, এদের পূজাগুলি বাদ দিয়ে দিলেন, তাদের দিকে গেলেনই না। তো ইব্রাহিম রাসূলের পিতা আজর হিন্দু সমাজের মতে তিনি এক আল্লাহকে বাদ দিয়ে অগণিত ক্ষুধাদেরকে, দেব দেবতাদেরকে আইনদাতা হুকুমদাতা মেনে জীবন কাটান। আজও তার অনুসারীরা রয়েছে। সবচেয়ে বেশি রবের ইসলামী কিংডমে ভারত উপমহাদেশে রয়েছে। তিনি তার সম্প্রদায়ের লোকদেরকেও নিজ মতবাদের উপর একত্রিত করেন, তবেই তো তারা পথভ্রষ্ট। আজ ভারতবর্ষের লোকদের আমরা সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি তারা প্রতিমা পূজা করে, আবার অনেকে কাল্পনিক দেবদেবীদের অনুসারী হয়ে জীবন কাটায়। মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মধ্যে আমরা দেখতে পাই কেউ কুফার বিশেষ এক ব্যক্তির পূজা করে, অনেকে উজবিক বুখারির পূজা করে, অনেকে কাল্পনিক আইডলসকে পূজা করে যাচ্ছে, অনেকে মৃত্যু ব্যক্তিদের পূজা করে, আবার অনেকে পীর ফকির, জামানার ইমাম, নেতা নেত্রী, হুজুর কেবলা, বাবা জান এবং শায়েখ পূজা করে বিভ্রান্ত হয়েছে এবং হচ্ছে। এমত অবস্থায় আপনাকে আমাকে কি করতে হবে? ছয় নম্বর সূরা আল আনামের উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইব্রাহিম রসুল যা করেছেন আপনাকে আমাকে তাই করতে হবে। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি একাগ্র মনে সরলভাবে সেই মহান সত্তার দিকে নিবিষ্ট হচ্ছি যিনি গগনমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করেছেন, আমি তো আর মুশরিকদের দলে শামিল নই। তো যারা নিজেদের বাবা দাদা নানা পরনানাদের বানানো ধর্মের অনুসরণ করে যাচ্ছে, তাদের সামনে আল্লাহ তাআলার সঠিক দিনকে পেশ করলে যদি তারা কবুল না করে, তাহলে এমন ধারা মুশরিক লোকদের থেকে আলাদা হওয়াটাই হচ্ছে ইব্রাহিম রাসূলের প্র্যাকটিস। আর এই প্র্যাকটিস আপনাকে আমাকে করতে হবে যদি আপনি আমি নিজেদেরকে আমরা মুসলিম হওয়ার দাবি করি তাহলে। ইব্রাহিম রাসূল একাগ্র চিত্তে আল্লাহকে মেনে মুশরিকদের থেকে আলাদা। তিনি শিরিকের কোনো কাজের সাথে মুশরিকিনদের সাথে কখনো জড়িত নন। তাই এই কোরআনের ব্যাপারে আমরা উনিশ নম্বর সূরা মারিয়ামের একচল্লিশ নম্বর আয়াতে জানতে পারব, ওয়াযকুর ফিল কিতাব ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। এই কিতাবের ভিতরে ইব্রাহিম জীবিত। ওয়াযকুর ফিল কিতাব ইব্রাহিম, এই লিখিত কনস্টিটিউশনের মধ্যে ইব্রাহিম জীবিত রয়েছে। তাই আল্লাহ বলছেন ওয়াযকুর, এই কিতাবের মধ্যে ইব্রাহিমের কথা স্মরণ করো, নিশ্চয় ইব্রাহিম সত্যবাদী নবী, এ কথা নিশ্চিত। তো ইব্রাহিম রাসূল সত্যবাদী নবী, খ্রিস্টান এবং ইহুদিরা তাকে মনে করে থাকেন যে তিনি নাকি কখনো কখনো মিথ্যা বলেছেন। মুসলমানেরাও যারা হাদিস মানে তারাও বলে। অনেকে রেওয়ায়াত একত্রিত করে সেই রেওয়ায়াতগুলির মাধ্যম দিয়ে নবী ইব্রাহিমের ব্যাপারে মিথ্যা আরোপ লাগান যে তিনি নাকি জীবনে তিনবার বা চারবার মিথ্যা বলেছেন। এইসব উল্টাপাল্টা কোরআন বিরোধী স্টেটমেন্টস যারা দিচ্ছে তাদের বিরুদ্ধে উনিশ নম্বর সূরা মারিয়ামের একচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। এরপরে যদি আমরা দেখি সেটা হলো এখানে বলা হচ্ছে ইব্রাহিম রাসূল তিনি কখনো মূর্তি পূজার ধারে কাছেও যাননি, বরঞ্চ তিনি কি বলেছেন? তিনি বলেছেন এই একচল্লিশ থেকে যদি আমরা পঞ্চাশ আয়াতগুলি দেখি, এর ভিতরে বলা আছে ইযকাল লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। ইব্রাহিম যখন তার বাবাকে বলে, হে পিতা আমার, কেন পূজা করছেন এমন জিনিসকে যা কিছু শোনে না, কিছুই দেখেও না, আর কোনো ব্যাপারেও তো আপনাকে ছাড়া তারা চলতেও পারে না। তো নবী ইব্রাহিম নিজ অমুসলিম পিতাকে সঠিক পথে দাওয়াত দিতে গিয়ে যে কথাগুলি বলেছেন তার প্রমাণে আয়াতটিতে। এছাড়া আরও যদি আপনারা দেখে নিতে চান উনিশ নম্বর সূরা মারিয়ামের একচল্লিশ থেকে পঞ্চাশ আয়াতগুলি দেখে নিতে পারেন। সৎ এবং সত্য পথে দাওয়াত দিতে গেলে আপনার যদি হাতে ফাজাইল আমল ছয়টি সিহাহ সিত্তা অথবা চারটি কুতুবে আরবা অথবা ছয় উসুলের কিতাব সাথে থাকে, তাহলে আপনি অন্তত সঠিক পথের দাওয়াত দিচ্ছেন না, ইসলামের দাওয়াত অন্তত দিচ্ছেন না, এটি আপনাকে কনফার্ম হতে হবে, কারণ ইসলাম কমপ্লিটলি এই গ্রন্থতে রয়েছে। বিয়াল্লিশ এবং তেতাল্লিশ আয়াত দুটিতে বলা হচ্ছে ইয়া আবাতি ইন্নী ক্বাদ জাআনি মিনাল ইলম মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাওয়িয়া। হে পিতা আমার, এমন একটি তথ্যের খবর আমার কাছে এসেছে যা আপনার কাছে আসেনি, সুতরাং আমারই পথে আপনি এগিয়ে আসুন, আমি আপনাকে সরল পথ দেখাবো। তো সিরাতে মুস্তাকিম এটি ছয় নম্বর সূরা আল আনআমের একশো তিপ্পান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়ান হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, আর এটি হচ্ছে আমার সোজা পথ, তাই তোমরা সবাই সেই সোজা পথের অনুসারী হও। তো নবী ইব্রাহিমের কাছে শুধুমাত্র এই আল কিতাবের জ্ঞান এবং তথ্য সবসময়কার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। এই তথ্য তার পিতার কাছে যেভাবে জানা দরকার জানতে রাজি ছিল না, সবসময় এগেনস্টে কাজ করেছে আল্লাহ তাআলার অপোজিশন হয়ে। তাই তিনি নিজ পিতাকে এই আল কিতাবের দিকে আসার দাওয়াত দিয়েছেন। আর প্রত্যেকটি নবীর কাছে আল কিতাব এসেছে, এটি দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি। এমনকি প্রত্যেকটি রাসূলদের কাছেও এই আল কিতাব এসেছে। সাতান্ন নম্বর সূরা আল হাদিদের পঁচিশ নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি। নবীরা কোরআনের সাথে মানুষকে উপদেশ দিয়ে থাকেন। তাদের নিজস্ব কোনো হাদিস, ফিকা, সুন্নাত কিংবা ফলসফা কখনো ছিল না, আজও নেই। পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াত মতে বলা হচ্ছে, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুনা ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে যাচ্ছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারিত নাও, সুতরাং যারা আমার শাস্তি থেকে ভয় করে তাদেরকে এই কোরআনের সাথে উপদেশ দিবে। তো এই নির্দেশ রাসূল পালন করেছেন। রাসূল কখনো বলেননি এই লোকগুলি আমার উম্মত। তাই আমরা কখনো নিজেকে উম্মতে মোহাম্মদী বলতে পারবো না, তবে মুসলিম আমরা যারা রয়েছে আমরা নিজেদেরকে মিল্লাতে ইব্রাহিমের অনুসারী বলতে পারবো। কোন নবী কিংবা রাসূল মানুষের সামনে নিজের বানানো কোনো মতবাদ বলেন, মন গড়া ফলসফা বলেন অথবা মন গড়া সুন্নত কখনো পেশ করেননি। বরঞ্চ প্রত্যেকটি মানুষের প্রশ্নের উত্তর ওনারা সবাই একে একে কি করেছেন, ছয় নম্বর সূরা আল আনামের উনিশ নম্বর আয়াত মতে বলেছেন, ওয়া উহিয়া ইলাইয়া হাযাল Quran, আর আমার দিকে ওহী করা হয় এই কোরআন। তো কোরআন খুলে সবার সমস্যা তিনি দিয়েছেন, কোরআনের সাথেই দিয়েছেন। আপনাকে আমাকে নবী রাসূলদের প্রতিনিধিত্ব করতে হলে অবশ্যই কোরআনের সাথেই কোরআন খুলে উপদেশ দিতে হবে। কেননা সর্বযুগের মানুষের জন্য একটি গ্রন্থই কেবল যথেষ্ট হতে হবে। এই গ্রন্থটি এমন একটি গ্রন্থ যার একটি সিফাতি নাম রয়েছে আহসানুল হাদিস। এই আহসানুল হাদিস সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ, লেখা আকারে, এই কোরআন আকারে, এই আল কিতাব আকারে আল্লাহ দিয়েছেন। উনচল্লিশ নম্বর সূরা জুমারে তেইশ নম্বর আয়াত মতে আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান, আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিসের একটি লিখিত গ্রন্থ। উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়াকফিহিম, মানুষের জন্য কি যথেষ্ট নয়, আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইতলা আলাইহিম, যে তোমার দিকে আমি একটি লিখিত কিতাব নাজিল করেছি যা তাদের উপরে পড়ে শোনানো হচ্ছে। ইন্না ফি যালিকা লারাহমাতান ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন, এর ভিতরে উপদেশ এবং রহমত রয়েছে মুমিন কওমের জন্য। এখন আপনি যদি মুমিন কওমের অন্তর্ভুক্ত হতে চান তাহলে আপনার জন্য কোরআন যথেষ্ট। অন্যথায় মুসলমান শিয়া, সুন্নি, সালাফি এবং আরো অন্যান্য যারা এদের দল উপদল রয়েছে তারা তাদের মতো করে রেওয়ায়াত, হাদিস, ফিকা, উসুল এগুলি সব মেনে চলেছে। তো আহসানুল হাদিস হচ্ছে এই আল কোরআন, এর বিপরীত সমস্ত হাদিসগুলিকে কোরআন লাহওয়াল হাদিস বলে। তো লাহওয়াল হাদিস অর্থাৎ বেহুদা হাদিস, যা এন্টি কোরআন, সেগুলি আমরা সুন্নি মুসলমান, শিয়া মুসলমান, সালাফি মুসলমানদের মাঝেই দেখতে পাচ্ছি। সেগুলি নিয়ে যারা নড়াচড়া করবে, সেগুলি নিয়ে যারা ঘাটাঘাটি করবে, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা সবাই যাতনাতে যাবে। অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবু মুহিন। একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় এবং সাত আয়াত দুটি আমরা দেখে নিতে পারি। এই কোরআনচ্যুত করার জন্য লাহওয়াল হাদিস মূলত লেখা, আর সেই দিকে মানুষ ধেয়ে চলেছে। তাদের আসল উদ্দেশ্য হচ্ছে মানুষ যেন লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার কোরআন থেকে কোরআনচ্যুত হতে পারে। উনিশ নম্বর সূরা মারিয়ামের চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ আয়াতগুলি থেকে আমরা জানব ইব্রাহিম রাসূল বলছেন আজরকে, ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্না শাইতানা কানা লিররহমানি ইসিয়া। হে পিতা, আপনি শয়তানের পূজা করবেন না, সে যে রহমানের অবাধ্য এ কথাই যে সত্য সঠিক। ইয়া আবাতি ইন্নী আখাফু ইয়ামাসসাকা আযাবু মিনার রহমানি ফাতাকুনা লিশাইতানি ওলিয়া। হে পিতা, আমার ভয় হচ্ছে যে রহমানের তরফ থেকে আপনার উপরে শাস্তি এসে না পড়ে, আর এভাবে আপনি শয়তানের সাথী রূপে গণ্য না হন। এই কথা শোনার পরে বাবা যে পদক্ষেপ নিয়েছে সেটি হচ্ছে ক্বালা রাগিবুন আনতা আন আল আন আলিহাতি ইয়া ইব্রাহিম লা ইল্লাম তানতাহি লা আরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া ক্বালা সালামুন আলাইক সাআস্তাগফিরু লাকা রাব্বি ইন্নাহু কানা বি হাফিয়া। ইব্রাহিম বলে, আজর বলে, ইব্রাহিম তুমি কি তাহলে আমার উপাস্য ঠাকুর দেবতাদের অবাধ্য হয়ে পড়েছ? তুমি যদি এই পথ না ছাড়ো তাহলে আমি তোমাকে পাথর মেরে শেষ করে দেব, দূর হয়ে যাও আমার কাছ থেকে, তুমি যতদিন না মতিগতি ঠিক করে নিবে। ইব্রাহিম বলে, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, আমি আপনার জন্য ক্ষমা চাইতে থাকবো আমার রবের দরবারে, তিনি যে আমার উপরে খুবই দয়াময় মেহেরবান, এ কথা সত্য সুনিশ্চিত। তো নবী ইব্রাহিম নিজ বাবাকে কি বললেন? হে পিতাজি, যে শয়তান রহমানের অবাধ্য এবং বিদ্রোহ, তার অনুসরণ আপনি কেন করছেন? তা যদি করেন তাহলে আপনার উপর আযাব অবশ্যই এসে পড়বে। আজকের জগতে যদি মানুষকে কোরআনের উপর সঠিক এবং নির্ভেজালভাবে দাওয়াত দেওয়া হয় তাহলে ওই মানুষ ঠিক ইব্রাহিম রাসূলের পিতার মতো আচরণ দেখায়, এমনকি অনেকের তো মেরে ফেলে দেওয়ার জন্য উপক্রম করে। দুই হাজার পাঁচ সালে আমাকেও তো জেল দেওয়া হয়েছে। মুফতি ওয়াক্কাস এবং মুফতি গুলাম রহমান এই দুইজনের কারণে লক্ষ মানুষের ভিড় ছিল আমাদের কেশবপুরে, এবং তাদের স্লোগান ছিল যে এরা কোরআন মানে আর তাদের রেওয়ায়ত বা তাদের ফিকা মানে না, এরা মুরতাদ, তাই মুরতাদের আস্তানা কেশবপুরে রাখবো না, এই ধরনের স্লোগান দিয়ে আজ আমাকে তখন জেলে যেতে হয়েছে। বেঁচে আছি এখনো পর্যন্ত, কথা বলেও যাচ্ছি। কিন্তু সেই মুফতি গুলাম রহমান এবং মুফতি ওয়াক্কাস সাহেব তারা ঠিকই তাদের কাজ করে গেছেন। মুফতি ওয়াক্কাস সাহেব চলে গেছেন দুনিয়া থেকে, মুফতি গুলাম রহমান সাহেব এখনো জীবিত রয়েছেন। আল্লাহ যদি ওনাদেরকে এই কোরআনের দিকে আসার তৌফিক দেন, যদি তারা ইচ্ছা করে অবশ্যই আসতে পারবেন। চৌত্রিশ নম্বর সূরা সাবা এর তেতাল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন ক্বালু মা হাযা ইল্লা রাজুলুন ইউরিদু আন ইয়াসুদ্দাকুম আম্মা কানা ইয়াবুদু আবাউকুম ওয়া ক্বালু মা হাযা ইল্লা ইফকুম মুফতারা ওয়া ক্বালা আল্লাযীনা কাফারু লিল হাক্কি লাম্মা জাআহুম ইন হাযা ইল্লা সিহরুম মুবিন। আর যখনই মানুষের কাছে আমার স্পষ্ট আয়াতসমূহ পড়ে শোনানো হয় তখনই তারা বলে এ তো আর কিছু না, একটা লোক চায় ফিরিয়ে দিতে তাদের বাবা দাদা নানা পরনানারা যেসব পূজা অর্চনা করেছে তা হতে। তারা বলছে এই মিথ্যা রচনা বই তো নয়। আর যারা অবাধ্য কাফের তারা কিন্তু সত্য সঠিক নির্দেশ তাদের কাছে পৌঁছানোর পরেও বলে যাচ্ছে যে স্পষ্ট জাদু ছাড়া আর কিছুই তো নয়। তো আজ যখন আপনাদের সামনে আমি মিল্লাতে ইব্রাহিমের কথা বলছি, অবশ্যই অনেকে আপনাদের মধ্য থেকে কমেন্টসে লিখবেন যে তাহলে এই লোকটি সম্ভবত উম্মতে মোহাম্মদী থেকে আলাদা। তো এই কোরআন উম্মতে মোহাম্মদী নিয়ে কোনো কথা বলে না, মিল্লাতে ইব্রাহিম নিয়ে কথা বলে। তাই আসুন আমরা সবাই কোরআনের আয়াত শ্রবণের পর যদি আপনি নিজের ব্যক্তিত্বকে শুধরাতে না পারেন, তো অন্তত কেউ যদি কোরআনের কথা বলে তাকে বা তার মাকে নিয়ে কটুবাক্য বলার অধিকার অন্তত আপনার তো নেই, এটি আপনার জানা উচিত। এরপরেও যদি আপনারা ডেলিভারি দেন তাহলে করার কিছু নাই। রবের ইসলামী কিংডমে আপনিও স্বাধীন, আমিও স্বাধীন, ইসলাম মানার ব্যাপারে এবং না মানার ব্যাপারে। এটি কোরআনের আঠারো নম্বর সূরা আল কাহফের উনত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকুলিল হাক্কু মির রব্বিকুম, তুমি বলে দাও এই মহাসত্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে। ফামান শাআ ফালিউমিন ওয়ামান শাআ ফালিয়াকফুর, যার ইচ্ছা সে মেনে চলবে, যার ইচ্ছা সে অমান্য করবে। আল্লাহ আমাদের সবাইকে রবের ইসলামী কিংডমে মুসলিম হয়ে জীবন কাটানো তৌফিক দান করুন এবং মিল্লাতে ইব্রাহিমের উপর প্রতিষ্ঠিত থেকে আমরা যেন আমাদের জীবন অতিবাহিত করতে পারি, সেই দোয়া আল্লাহ তাআলার কাছে আমাদের সকলের করতে হবে।